এখন কি হচ্ছে আমার কাছে ওই দিনটা পাঠিয়েছে মাসের এক তারিখে মাসের এক তারিখে কিনেছেন উনিশশো পঞ্চাশ টাকা দেয়া সেই একই দোকান থেকে একই চাল পঁচিশ কেজি চাল উনি এপ্রিল মাসের সাত তারিখে কিনেছেন পঞ্চান্ন টাকা দেয়া খেয়াল করেন চার মাসের ব্যবধানে চাউলের দাম সতেরোশো থেকে একুশো টাকা হয়ে গেছে একই দোকানে একই জায়গায় এটার রিয়েলিটি আর গতকাল কিন্তু আপনার তেলের দাম বেড়ে গেলো এক লাখে চোদ্দ টাকা তো এখন আর বলেন না তেলের দাম কম আছে চাউলের দাম কম আছে দাম বেড়েছে কিন্তু আমাদের ক্ষমতা বেড়েছে বলতে পারেন ভাই অনেক কথা আগেও শুনেছি এখনো শুনতে পারি সেগুলি এক জিনিস বিষয়টা আমি বলি ডক্টর ইউনিস একটা অসাধারণ পেয়ার পার্সন উনি জানেন যে কিভাবে পেয়ারের কাজগুলো করতে হয় সোশ্যাল মিডিয়ায় এক ধরনের চালাচ্ছেন খুবই প্ল্যান রয়েছে খুবই একটা মাথায় রাখতে হবে ভাই

আমি ঠিক আছে কিন্তু আমি আপনি দুজনই আপনি আমার থেকে বড় কিন্তু আমরা আসলে এই সরকার খেয়াল করি তো এই আওয়ামী সরকার তার আগে যখন বিএনপি সরকার ছিল তাদের যে মানে তৃণমূল পর্যায়ে তাদের যে বাহিনী আছে সেটা ছাত্রদের হোক যুবদের হোক কেটার হোক তাদের একটা বড় চাঁদাবাজি এবং পাওয়ার অ্যাক্সেস করার একটা সিন্ডিকেট আছে আমাকে আমার একজন গ্রামীণ বন্ধু ফোন করে সেদিন বলেছিলেন যে তোমরা তো গ্রামে আসো না তোমরা বুঝবো না যে আমরা তো এই চাঁদাবাজি মুক্ত আছে এখন তো কেউ আমাকে এসে দলের মানে উনি হেরার সদর ব্যবহার করছেন সেটা দেখাচ্ছে না সমন্বয়ের ওই গ্রাসরুট লেভেল এরকম দল নাই তো এইটা তাদের জন্য একটা স্বস্তির এইটা আমরা কেমনে বুঝবো আমরা শুধু তথাকথিত নির্বাচনের নাম দিয়ে এটাকে আমরা আসলে না আমি আপনার সঙ্গে কিন্তু একদম দ্বিমত করছি না ওই পর্যায়ে এই ছুটকা ফাটকা তার কাঁদাবাজি এখন আসলে ওইভাবে নাই ঢাকা রাস্তাতেও ফুটপাথে কিন্তু প্রতিদিন একশো টাকা চাঁদা দিতে হতো আগে যে নাকি চিনা বিল করে ওটা এখন নাই আমি নিজে চেক করে দেখেছি ওগুলি একটা পজিটিভ দিক কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে সেই জিনিসটা হলো আমি কিন্তু বাংলাদেশে ডক্টর ইউরুস সরকারকে হাসিনা সরকারের সঙ্গে তুলনা করবো না হাসিনা সরকার তো আমার কল্পনার চেয়েও খারাপ সরকার ছিল তাদের দৌরাত্ম তাদের দাবর তাদের অনিয়ম দুর্নীতি এইটার সঙ্গে আমি পুরো সরকারকে তুলনা করবো না সেটার জিনিস ওইখান থেকে আমরা মুক্তি পেয়েছি মুক্তি পাওয়া মানে এটা এখন যে পেয়েছি এটাই যে আমাদের প্রাপ্তি এটাই যে আমাদের প্রত্যাশা তা কিন্তু নয় আমরা একটু নিয়মতান্ত্রিক সরকার চাই কেন চাই সেটা আমি বলি পুনর আপনি যতক্ষণ পর্যন্ত রেগুলার না আসবে ততক্ষণ পর্যন্ত এই দেশে কোনো বিনিয়োগ আসবে না আপনি সিঙ্গাপুর থেকে স্মার্ট লোক নিয়ে আসেন আর একত্রিশ হাজার থেকে ঝাঁদা লোক নিয়ে আসেন ভাই কোনো লাভ হবে না উনি ওই মানে কি একটা অনুষ্ঠানে পরিচালনা করবেন টুকটা কিনে করবেন হয়ে গেল স্মার্টলি হাঁটবেন হয়ে গেল বিনিয়োগ আসবে না ভাই পলিটিক্যাল গভর্নমেন্ট রেগুলার গভর্নমেন্ট যারা বিনিয়োগ করবে তারা তো ভরসা করে করবে করবে না